পবিত্র রবি মেরাজের দিনে রোজা রাখলে। কি হবে জানা দরকার আছে নাকি কালকে রোজা রাখবেন কি রাখবেন না সেটা আপনার উপরে নির্ভর করবে তবে আমি বলি কলা আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু মাউকুফা মান সামা ইয়াওমা 27 মিন লাকাব কতাবাল্লাহু লাহু 60 শাহরা নির্ভরযোগ্য সহীহ সনদ মাহকূফ হাদিস সাহাবায়ে কেরাম رضی আল্লাহু আনহুম এর শ্রেষ্ঠ জलील কদর হাদিস বক্তা মুহাদ্দিস সাহাবী জलील কদর সাহাবী হাদিসের মধ্যে সত্বাইতে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন নাম তার আবু হরায়রা নাম তার কি কোনিয়াত নাম আবু হুরায়রা আসল নাম আব্দুর রহমান

যে ব্যক্তি যে কোনো পুরুষ যে কোনো মহিলা ইমানের পরে আকীদা কমপ্লিটের পরে নামাজ ও যহজকাতের পরে যারা নাকি রজবুল হারাম মাসের ইয়াউমিসাবিউ ওয়া ইশিনা 27 এমির রজব রজবের 27 দিনটি রোজা রাখবে কতাবাল্লাহু লাহু আমার আল্লাহ লিখে দিবেন তার আমুল নামায়। এক নয় দুই নয় মাস একাধারে রোজা রাখলে যে সওয়াব হয় এর চাইতে উত্তম বদলা আমার আল্লাহ তাদের দান করবে কয় মাস বারং একাধারে পাঁচ বছর রোজা রাখলে যে সওয়াব হয় এই কবুল একটা সওয়াব আমার আল্লাহ দান করবেন যেটা আজকে রাত্রে সেহরি খেয়ে আগামী কালকে আপনারা রাখবেন এই রাত্রি সাতাশে রাতে ছাব্বিশ দিন গত রাত সাতাশে রাত এই রাত্রিতে ইবাদত করলেন রাত দিনের বেলা রোজা রাখলেন গুনার কামনা সবের কামার কাম এটাই সেই